এখন না ঠান্ডাটা কিন্তু পুরোই কমে গেছে, ঠিক না? এই দেখবে হঠাৎ করে ঠান্ডা লাগছে, এই দেখবে গরম লাগছে, মানে বুঝতেই পারছি না যে ঠান্ডার কাপড়গুলো এখনই ঢুকিয়ে দেব না আরও কয়টা দিন যেতে দেব। আচ্ছা, দেখা যাক। আর আজকের সকালের ওয়েদারটা দেখো, খুব সুন্দর, রৌদ্র উঠে পড়েছে হালকা হালকা। আমার তো এই সময়টা ভীষণ পছন্দ, না আছে ঠান্ডা না আছে গরম। চলো, আগে আমি আমার পরিচয়টা তো দিয়ে দিই তোমাদের কাছে। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। যেই যেখান থেকেই দেখছো আমার এই ভিডিওটা, রাধারানী যাতে তোমাদের সব সময় ভালো রাখে, সুস্থ রাখে। তো এখন বাজে সকাল 7টা। তো আমার কিন্তু ঘরের সমস্ত বাসি কাজকর্ম শেষ। আর ওই যে আমার ডেইলি রুটিন, সকালবেলা উঠেই তো এক মগ উমসু উমসু গরম জল আমি খেয়ে নিই, খেয়ে তারপরে বাকি কাজে লেগে পড়ি। আর আজকে জানো তো কি হয়েছে আমার সঙ্গে, লাল চা বানাতে গিয়েছিলাম, যেহেতু দুধ চা খাই না আমি, ভালোবাসি না, কিন্তু লাল চা বানাতে গিয়ে না চা পাতি দিয়ে দিয়েছিলাম আমি অনেকটাই বেশি, ভুলে ভুলে আর কি। তারপর আর কি করলাম, ওই দুধ চাই বানিয়ে নিলাম। এদিকে দেখো ডুগ্গু সোনা উঠে পড়েছে, উঠে নেই, আমি ওকে ডেকে উঠিয়েছি, মানে অনেক রাত্র পর্যন্ত পড়াশোনা করেছে, তো সকালবেলা একটু দেরি করেই উঠলো আর কি। এমনিতে আবার কোনো কোনো দিন দেখা যায় সকালবেলা উঠে পড়ে 4টার সময়, উঠে পড়তে বসে যায়, কিন্তু তখন দেখা যায় সারাদিন বলবে, "মা, আমার শরীরটা ভালো লাগছে না", মানে ওই যে ঘুমটা ক্লিয়ার হয় না, তার জন্যই আর কি ওকে আমি বলি, "বাবা, তুই যত রাত্র পর্যন্ত পারিস পড়ে নিবি, সকালবেলা উঠতে হবে না।" আর এখন তো তোমরা সবাই জানো ডুগ্গু সোনার এক্সাম চলছে, ওই তো আজকেরটা শেষ হয়ে গেলে আর একটা বাকি আছে। তো ওই যে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম ডুগ্গু সোনাকে এক্সাম দিতে। তোমাদের দাদা ভাই আবার খাওয়া দাওয়া করেনি, ও মানে এত সকাল সকাল খেতে পারে না, ওই 9টা সাড়ে 9টার সময় হলে একটু ভাত খেতে পারে আর কি। আর ডুগ্গু সোনাও খেতে চায় না, কিন্তু এখন যেহেতু স্কুলে যাবে, খেতে তো হবেই, ঠিক না? তো ওই আর কি জোর করে ওকে খাইয়ে দিলাম, যাতে মানে খালি পেটে না যায় স্কুলে। আর যেহেতু পরীক্ষা, এমনি তো অনেকটাই টেনশন করে আমার ছেলেটায়, মানে খাওয়া দাওয়াটাই বন্ধ করে দেয় পরীক্ষা আসলে পরে, মানে এতটাই টেনশন করে, আমার ভালো লাগে না। তো ওকে মানে আমি কোনো টেনশনই দিতে চাই না, বাবা তুমি ফ্রি মাইন্ডে পড়ো।
পড়াশোনা করো, ভালো না লাগলে একটু টিভি দেখো, একটু খেলাধুলা করো। কিন্তু না, জানো তো আমার ছেলেটা এমন, অনেকটা টেনশনে পড়ে যায়। আমার ভীষণ চিন্তা করে কোনো সময় যে এখনই এত টেনশন করলে কেমনে হবে। পড়াশোনা নিয়ে টেনশন করে এক একবার ভাবি যে অতিরিক্ত টেনশন করে ফেলে, কিন্তু আবার এক একবার ভাবি ঠিকই আছে, আমাকে কোনো চাপ দিতে হয় না। ওর পড়াশোনা কমপ্লিট না হলে নিজে নিজেই উঠে পড়ে সকালবেলা, অনেক রাত্র পর্যন্ত বসে থাকে। এখন থেকে যদি পড়াশোনাটা ভালোভাবে করে তাহলে আমাদেরও ভালো লাগবে, ঠিক না? কারণ আমরাও তো অনেক কষ্ট করে ইংলিশ মিডিয়াম পড়াচ্ছি ছেলেটাকে। আর ইংলিশ মিডিয়ামে যে কতটা খরচ সেটা একমাত্র আমাদের মতো মধ্যবিত্তরাই বুঝতে পারে, ঠিক না? ওই আর কি, ছেলেটা যদি একটু ভালো হয়, বড় হয়ে একটা ভালো কিছু করে, তখন তো আমাদের কাছেও ভালো লাগবে, ঠিক না? এখন দেখো আমি কি করছি বলো তো, আজকে কয়টা দিন ধরে কি হয়েছে জানো তো, রাত্রেবেলা না প্রচুর গরম লাগে, মানে ব্ল্যাঙ্কেটগুলো না মানে গাতেই দেওয়া যায় না। আবার সকাল দিকে দেখা যায় একটু একটু ঠান্ডা লাগে, তো ব্ল্যাঙ্কেটের আর কি প্রয়োজন পড়ছে না। তো আমি কি করলাম, আমাদের রুমের ব্ল্যাঙ্কেটগুলো এনে সামনের রুমে গুছিয়ে নিলাম যে এগুলাকে আর গা দেওয়া যাবে না, কারণ রাত্রেবেলা প্রচুর গরম লাগে। সামনের রুমে নিয়ে রেখে দিলাম কেন বলো তো, যদি আবার হঠাৎ করে বলা যায় না, যদি একটু ঠান্ডা বেশি লাগে তো পট করে নিয়ে আসতে পারবো। পাতলা পাতলা কয়েকটা ব্ল্যাঙ্কেট বের করে নিলাম। এই আজকের থেকে আর কি রাত্রেবেলা ওই পাতলা ব্ল্যাঙ্কেটগুলোই গা দেবো আর কি। তো প্রথমে সামনের রুমটা একটু পরিষ্কার পরিপাটি করে তারপরে ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে একদম টিপটপ করে রেখে দিলাম। আর এখানে ওই যে আমাদের শোয়ার রুমটাও একটু পরিষ্কার করে নিলাম, কারণ সকালবেলা দেখবে মানে বিছানা উঠানোর কিন্তু টাইমেই থাকে না, ওই কোনো মতে উঠিয়ে রাখি, পরে আর কি ভালো মতো পরিষ্কার করি। আজ বেশ কয়েকদিন ধরে ওই যে ধরো একটু গরম পড়ার পর থেকে না রাত্রেবেলা বাসন ধুয়ে ফেলি, মানে সকালের জন্য আর রাখি না। আর এই বাসনগুলো হলো চা খাওয়ার বাসন, তো এই কয়েকটা বাসন না আমি আর ঝুড়ির মধ্যে বাইরে দিলাম না, ভাবলাম ঘরেই রেখে দিই। আর ওই যে সাজনা কয়টা দেখতে পাচ্ছ না ডাইনিং টেবিলের উপরে, এগুলো আমার মামার বাড়ির থেকে পাঠিয়েছে, মানে একদম কচি সাজনা। তো এগুলোই আজকে দুপুরে রান্না করব। আর এদিকে আবার ডুগ্গু সোনা আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আর কি তার পাপাকে বলল, "পাপা, আজকে আমি চিকেন খাবো।" তো ওই যে একদম অল্প করে আর কি চিকেন নিয়ে আসলো, কারণ দিনটাও ছিল বৃহস্পতিবার, আর ঘুম থেকে উঠেই তো শুক্রবার হয়ে যাবে, তো একদম অল্প করে আনা হয়েছে। তো দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। ওই যে মাংসটাও রান্না করলাম, আর এদিকে সাজনাগুলো জিরা বাটা দিয়ে রান্না করে নিলাম। আর তোমাদের দাদাভাইও আজকে জলদি চলে আসবে আমাকে বলে গিয়েছিল, তার জন্য একেবারে বেশি করে আর কি ভাত বানিয়ে নিলাম। আর এখানে দেখো গাজর আর বিন একটু ভাজা করেছি। আর আজকে ডুগ্গু সোনাকেও স্কুলে নিতে যেতে হবে না, মানে তোমাদের দাদা ভাইয়ের একজন বন্ধু আছে, সে নাকি দিয়ে যাবে। তো ওই আর কি আমি আমার মন মতো কাজ করে নিচ্ছি। পরের দিন যেহেতু শুক্রবার থাকবে, আমাদের নিরামিষের দিন, তো ওই আর কি রান্না বাড়া সেরে আমি গ্যাস টেবিল উবুল সমস্ত কিছু মুছে নিয়েছি। মানে নিরামিষ দিনের জন্য কোনো ঝামেলাই রাখলাম না ধোয়া পাকলার, আজকেই সব সেরে নিচ্ছি। আর এদিকে কিন্তু ডুগ্গু সোনাও এসে পড়লো মাত্র। এসে হাত পা মুখ ধুয়ে কয়টা বিস্কুট খেয়ে আবার পড়তে বসে গেল। ছেলেটা কিন্তু মন দিয়েই পড়াশোনা করতে চায় গো, কিন্তু আমরা তেমন কোনো সুবিধা দিতে পারি না, মানে পারছি না, আমরা অক্ষম। কিন্তু কিছু ছোট ছোট জিনিস আছে, মানে যেগুলো আর কি আমরা দিন আনা দিন খাওয়া সংসারে অনেকটাই খুশি দেয়। কিসের কথা বলছি চলো তোমাদেরকে সেটাই বলি। তো আমি কিন্তু স্নান করে ঠাকুর দিয়ে চলে আসলাম। আর ওই যে দেখো আমার ডুগ্গুসোনা পড়তে বসেছে, ওর টেবিলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নতুন এনেছি ডুগ্গুসোনার জন্য। তো এটাও কিন্তু আমাদের কাছে অনেক একটা বড় জিনিস, ঠিক না? কারণ মধ্যবিত্ত সংসারে না এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আমাদেরকে অনেকটাই খুশি দেয়। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্তই রইলো। কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ডুগ্গুসোনাকে দেখো কতটা খুশি টেবিলটাকে পেয়ে।